ছোটো ছোটো কিউট কিউট মিনি খাজা সামনে দেখলে একদম খেতে ইচ্ছে করবে না, শুধু দেখতে ইচ্ছে করবে, আর মুখে দিলে একদম মিলিয়ে যাবে, আর খাওয়া বন্ধ করতে ইচ্ছে করবে না। শুধুমাত্র একটা রুটি দিয়ে আজকে এই রসালো মিনি খাজা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই ছোটো মিনি খাজা যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আসসালামু আলাইকুম। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই মিনি খাজাটা বানিয়ে নিতে পারেন। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আপনারা স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি। এই সামান্য উপকরণ দিয়ে আমি আজকের এই মিনি খাজাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখন আমি হাত দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে নিচ্ছি, একটু ঘষে ঘষে। এক কাপ ময়দা দিয়ে আমি অনেকগুলা মিনি খাজা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এখন ময়াম দেওয়া হয়ে গেছে। এই যে জলা পাকিয়ে আসতেছে, এভাবে হাতে নিলে যদি দলা পাকিয়ে আসে বুঝতে হবে এটা পারফেক্ট হয়েছে। এখন নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে আমি একটু একটু একটা do ready করে নিব। পানি একসাথে বেশি দিতে যাবেন না, বেশি দিলে মিনি খাজার যে ডোটা হবে সেটা পারফেক্ট হবে না। এখন ডোটা রেডি হয়ে গেছে। ডোটাকে আমি 5 মিনিটের জন্য একপাশে রেখে দিয়েছিলাম। এখন 5 মিনিট পর এটা আমি একটা রুটি করে নিব। এই একটা রুটি দিয়ে আমি আজকের এই মিনি খাজাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। রুটিটা একটু মোটা রেখে অনেক বড় সাইজ করে এটা বেলতে হবে। আপনারা চাইলে একই প্রসেসে ডোটাকে দুই ভাগে ভাগ করে দুইটা রুটি করে এই মিনি খাজাটা রেডি করতে পারেন। বা এখন রুটি বেলে নেওয়া হয়ে গেছে। আমি রুটিটা অনেক বড় করে বেলেছি, বোর্ড যত বড় আমার রুটিও ঠিক তত বড়ই করে আমি বেলে নিয়েছি। রুটিটা একটু মোটা করে বেলেছি। এখন এর উপর আমি ছিটিয়ে দিব কিছুটা কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দা দিতে যাবেন না, সেক্ষেত্রে এটা মুচমুচা হবে না, ময়দা দিলে এটা পারফেক্টলি হয় না, যার কারণে আপনারা কর্নফ্লাওয়ারটা ইউজ করার চেষ্টা করবেন। এখন কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে একটা চামচ দিয়ে আমি চারপাশে একটু ছিটিয়ে নিচ্ছি। হাত দিয়ে ছিটিয়ে নিলে এটা পারফেক্টলি হবে না, সেজন্য আমি চামচ দিয়ে করতেছি। আপনারাও আমার এই সেম প্রসেসে ফলো করে এই মিনি খাজাটা বানিয়ে খাবেন।
এখন কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেওয়ার পর আমি এক পাশ থেকে এটা সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। আমি কিভাবে ফোল্ড করতেছি সেটা অবশ্যই আপনারা দেখতেছেন। এখানে আমি অন্য কোনো তেল, অন্য কোনো কিচ্ছু অ্যাড করি নাই, জাস্ট কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটা ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করা শেষ হলে শেষের অংশটা আমি একটু করে পানি দিয়ে সিল করে দিচ্ছি, না হয় এটা খুলে আসবে। এটা পারফেক্টলি সিল হওয়ার জন্য একটু আমি নর্মাল পানি লাগিয়ে নিচ্ছি। এই নর্মাল পানিটাই গ্লুর কাজ করবে, মানে আটার কাজ করবে। এখন আমি সিল করে নেওয়ার পর একটা ছুরি দিয়ে আমি এটা সাইজ করে করে কেটে নিব, কিউব করে করে। আমি কিভাবে কাটতেছি আপনারা অবশ্যই প্রতিটি স্টেপ ফলো করে দেখেন। আপনারা ইনশাআল্লাহ আমার এই প্রতিটি স্টেপ দেখে বানালে এটা পারফেক্টলি হবে, একটুও মিস হবে না। এই রসালো মিনি খাজাগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। এই যে আমি সুন্দর করে সাইজ করে করে কেটে নিয়েছি ছুরি দিয়ে। এখন আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি এটা ভিতরটা কেমন হয়েছে। এই যে ভিতরটা, মিনি খাজার ভিতরটা একদম কুলে কুলে আসতেছে। এই পর্যায়ে আমি কোনো বেলুনি দিয়ে বেলবো না, জাস্ট হাত দিয়ে এভাবে একটু একটু চেপে দিয়ে দিব। এই মিনি খাজাগুলা তৈরি করতে অনেক সহজ, অনেক সহজে কম সময়ে কম উপকরণে এই মিনি খাজাগুলো রেডি করা যায়, সেজন্য আমি অনেক বেশি পছন্দ করি। এখন এভাবে হাত দিয়ে চেপে চেপে এখন আমি এগুলা তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটা যখন মিডিয়াম গরম থাকা অবস্থায় আমি এর মধ্যে খাজাগুলো ছেড়ে দিচ্ছি। হাই হিট করলে সেটা পারফেক্টলি কুক হবে না বা পুড়ে যাবে, উপর থেকে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। সেজন্য এটা মিডিয়াম গরম করে, কুসুম গরম থেকে একটু বেশি করে তারপরে খাজাগুলো দিলে খাজাগুলো পারফেক্টলি হবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি মিনি খাজাগুলো ভালো করে উল্টে পাল্টিয়ে কুক করে নিচ্ছি। এই যে আমি কাঁটা চামচ দিয়ে একটু একটু খুলে দিচ্ছি, জাস্ট এটা কেননা একটু একটু যদি খুলে না দিয়ে এটা পারফেক্টলি শেপ আসবে না, সেজন্য আমি কাঁটা চামচ দিয়ে একটু একটু নেড়ে দিচ্ছি যাতে পারফেক্টলি শেপগুলো ঠিক থাকে। তো এভাবে আমি সব মিনি খাজাগুলো ভালো করে কুক করে নেব। মিনি খাজার কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো আমি চুলা থেকে উঠিয়ে নিচ্ছি একটা সার্ভিং প্লেটে। এখন এগুলো একপাশে রেখে আমি শিরা তৈরির জন্য চলে যাচ্ছি। শিরা তৈরি করার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি এবং 2টা এলাচ অ্যাড করে দিয়েছি। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং একটু করে জাফরান অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিব। এখানে আমি পানির পরিমাণ আর চিনির পরিমাণ পারফেক্টলি দেওয়ার কারণে আমার বেশিক্ষণ কুক করতে হবে না, জাস্ট চিনিটা গলে আসলে, শিরাটা একটু ঘন হয়ে আসলে এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন এটা চিনিটা গলে আসছে, শিরাটাও একটু ঘন টাইপের হয়েছে, এটা আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন শিরার মধ্যে আমি ছোটো ছোটো মিনি খাজাগুলো দিয়ে একটু উল্টে পাল্টিয়ে এটা আমি আর একটা প্লেটে নিয়ে নিচ্ছি। চিনির শিরাটা যদি পারফেক্টলি না হয় সেক্ষেত্রে খাজাটা খেতে ভালো লাগে না। এখন এটা পারফেক্টলি হয়েছে মাশাআল্লাহ, এটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো দেখলেন তো কতটা সহজভাবে আমি আজকের এই মিনি খাজা রেসিপিটা বানিয়েছি। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।